আজ পছন্দের মাছ রান্না করব। এখানে দুই প্রকারের মাছ রান্না করেছি। দুই প্রকারের মাছই অনেক বেশি পছন্দ করি খেতে। এক হচ্ছে চিংড়ি মাছ, দ্বিতীয় হচ্ছে বাইন মাছ। আমাদের এলাকায় এই মাছটিকে বাইন মাছ বলে, কাদের এলাকায় কি নাম বলে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে এই তো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে ভাজি করার জন্য। আর এখানে তিন পিস চিংড়িও নিয়েছি ভাজি করার জন্য। এখন দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো উল্টিয়ে দিব। সবগুলো মাছ উল্টিয়ে দিয়ে এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। ভাজি করা মাছগুলো এবার নামিয়ে নিব। আর আমরা কেউই কাঁচা মাছটা খেতে পারি না রান্না করে, এজন্য সব সময় মাছগুলো ভাজি করে তারপরে রান্না করি। এই তো এক এক করে মাছগুলো নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই রান্নাটা করে নিব, এজন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজি করে নিব। দুই মিনিটের মতো ভাজি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার ছোট একটা টমেটো ছোট ছোট করে কেটে তারপরে দিয়ে দিলাম। মাছে কিংবা মাংসেতে যদি টমেটো দেওয়া হয় তাহলে খেতে অনেক বেশি মজার হয়। টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটো একেবারে নরম হয়ে গেছে, এই দেখেন। এবার হচ্ছে এখানে একটু জল দিয়ে দিব। জলটা দিয়ে তারপরে এখানে বাকি মশলাগুলো দিয়ে দিব এক এক করে। প্রথমে হচ্ছে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। সব মশলাগুলো দেয়া হয়ে গেছে। এবার মশলাগুলো একটু কষিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলাটা এরকম অবস্থায় আছে, সে পর্যায়ে এখানে দিয়ে দিলাম ভাজি করা মাছগুলো। ভাজি করা মাছগুলো দিয়ে মশলার সাথে কষিয়ে নিব। এতে করে মশলাটাও কষানো হয়ে যাবে, মাছগুলো কষানো হয়ে যাবে, টেস্টও দ্বিগুণ হবে। মাছগুলো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। জলটা দিয়ে তারপরে হচ্ছে জাল করে নিব। মাছগুলো প্রায় রান্না শেষের দিকে, আর কিছুক্ষণ জাল করে তারপরে গ্যাসটা বন্ধ করে দিব। এই তো রান্নাটা শেষ হয়ে গেছে। এখনে হচ্ছে অন্য একটা বাটিতে নামিয়ে নিব। এই মাছের ঝোলটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজার হয়। আপনারা যে কোনো মাছই কিন্তু সেম প্রসেসে রান্না করে খেতে পারেন, অনেক বেশি মজার হয়ে থাকে।